আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের টু পিস আর টু পিসের কাপ্তান আছে দেখিয়ে দিব আপনাদের সকলকে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথমে আপনাদের টু পিসের কালেকশনটা দেখাচ্ছি, এরপর কাপ্তানের টু পিস কালেকশন আছে ওগুলো দেখিয়ে দেবো। সকলেই ধৈর্য সহকারে থাকবেন, প্রচুর কালেকশন আছে। সো প্রথম যে টু পিসের কালেকশনটা আপনাদের দেখাচ্ছি, এটা পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সফট কটনের মধ্যে, এবং এটা গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের আর স্টোন মিররের কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর নতুন স্টাইলে চলে আসছে, একেবারে নতুন ডিজাইনে। মার্কেটে আসলে আপনি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে মিরর আর স্টোনের কাজ করা আছে, খুব সুন্দর পার্লের কাজ করা। আর হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ কিন্তু প্রিন্টের। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি, একটু ব্যাক সাইডটা দেখি। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর প্রিন্টের কাজ করা, দেখেন ব্যাক সাইডে। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কামিজের সাথে একটা করে ওড়না পাবেন। টু পিসের এই সেটগুলো আপনারা বর্তমানে স্কয়ার ফ্যাশন হাউস থেকে সম্পূর্ণ নতুন ডিজাইন নতুন কালার আপনারা নিতে পারবেন। ওড়নাগুলো কিন্তু একেবারে ছায়াতি থাকবে, দেখেন অনেক বড় সাইজের। সো আমি বিভিন্ন ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি।
অনেক সফট, হ্যাঁ,
কাপড়গুলো কিন্তু খুব সফট, কমফোর্টেবল, ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন। আজকে সব নতুন স্টাইলের টু পিসের কালেকশনগুলো আপনাদের দেখাবো। নতুন স্টাইলের কাপ্তান কালেকশন আছে, দেখিয়ে দিব। সকলেই ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। বিভিন্ন ডিজাইন কালারগুলো আপনারা দেখতে পাবেন। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, যার যেই ডিজাইন বা কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এই টু পিসের প্রাইস কেমন থাকবে আপু?
1050।
আচ্ছা, এখন কাপ্তান নিয়ে আসছে অলরেডি, আমি বলে দিই আপনাদের, কাপ্তানটা আমরা পরে দেখাই। এই যে টু পিস এই যাবত আপনাদেরকে যেগুলো দেখালাম আর কি, এগুলোর প্রাইস পড়বে 1050 টাকা। হ্যাঁ, আরও কিছু টু পিস দেখাই, আমরা কাপ্তানে যাচ্ছি আর কি। এই যে আরেকটা টু পিস দেখেন, যেটাই নেবেন আজকের অফার প্রাইস থাকবে 1050 টাকা, যেটাই নেবেন। সাথে কিন্তু একটা করে ওড়না পাবেন, হ্যাঁ, টু পিসগুলোর সাথে। আচ্ছা, আমি টু পিসগুলো শেষ করি, হ্যাঁ, এগুলো আগে দেখাই, তারপর কাপ্তান দেখাবো আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, খুব সুন্দর টু পিসের কালেকশনে পাচ্ছেন। সাথে কিন্তু একটা ম্যাচিং ওড়না আছে, 1050 টাকা।
এটার সাথে কিন্তু এটা ওড়না পড়বে, হ্যাঁ ঠিক আছে,
এই যে দেখেন, এই ওড়নাটাও আপনারা দিয়ে পরতে পারবেন এটার সাথে আর কি, খুব সুন্দর, 1050 টাকা।
এটার ওড়না এটা।
আজকে যে কটা টু পিস দেখালাম, যেটাই নেবেন এগুলো প্রাইস পড়বে 1050 টাকা।
আচ্ছা, এবার কাপ্তান দেখাবো।
এখন আপনাদের কিছু কাপ্তানের কালেকশন দেখাবো। কাপ্তানের কালেকশনটা একটু বেশি আর কি, যারা কাপ্তান পরতে চান কটন কাপড়ে কমফোর্টেবল, তারা এই কাপ্তানগুলো এখান থেকে নিতে পারবেন। এবং মূলত এই ধরনের কাপড়ের কাপ্তানগুলো আপনারা ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন গরমের মধ্যে, খুব সুন্দর দেখেন, পিওর কটন সফট কটনের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর। আর সাথে যে ওড়নাগুলো আছে, আমি একটা ওড়না আপনাদেরকে দেখাই, তাহলে আপনার সাইজগুলো বুঝতে পারবেন।
এটা হচ্ছে নিচেটা খুলবে,
একটু ধরেন আপু, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় সাইজের, দেখেন অনেক বড় সাইজের ওড়না পাচ্ছেন। এরকম টু পিসের কাপ্তান সেটগুলো আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন, সফট কটনের মধ্যে পাচ্ছেন।
সফট কটনের মধ্যে।
আমি এখন সব কাপ্তান দেখাবো আপনাদের। প্রচুর পরিমাণে কাপ্তানের কালেকশন আছে। যারা কাপ্তান পরতে পছন্দ করেন আজকের ভিডিওতে আপনারা আপনাদের চয়েস অনুযায়ী দেখে অর্ডার করতে পারবেন।
নতুন ডিজাইন চলে আসছে, নতুন প্রিন্ট। 850,
এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে, সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে। 850 টাকা করে পড়বে কাপ্তানগুলো। টু পিসের কাপ্তান পাচ্ছেন, সাথে একটা ওড়না থাকবে সেম কাপড়ের, ডিজাইনগুলো আলাদা থাকবে। যার যেটা পছন্দ আপনারা চয়েস করে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আজকে যে কটা কাপ্তান দেখাবো প্রত্যেকটার প্রাইস থাকবে 850 টাকা।
850, 850।
সাথে কিন্তু একটা ওড়না আছে, টু পিসের কাপ্তান পাচ্ছেন। কাপ্তানের সাথে একটা করে বড় সাইজের ওড়না পাবেন, 6 হাতি একটা ওড়না পাবেন সেম কাপড়ের। এই যে দেখেন, আর এই টাইপের কাপ্তানগুলো আপনার ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন। পিওর সফট কটনের মধ্যে পাচ্ছেন, সবসময় পরার মতো কাপড়ের আর কি। রং কস কালার গ্যারান্টি আছে, শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। প্রচুর কালেকশন কাপ্তানের। আজকে এখন সব আপনাদেরকে কাপ্তানের কালেকশনগুলো দেখাবো।
এগুলো কিন্তু পুরো নতুন প্রিন্ট গুলো আসছে, সব নতুন প্রিন্ট। হ্যাঁ,
সব নতুন প্রিন্টের মধ্যে কিন্তু এই কাপ্তানগুলো সব নতুন প্রিন্টের মধ্যে।
মাত্র 850 টাকা।
এই যে দেখেন, সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে, খুব সুন্দর। 850 করে পড়বে। আজকে যে কটা কাপ্তান দেখাবো এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 850 টাকা। ডিজাইন আলাদা। এই যে দেখেন, আমি কিন্তু ডিজাইনগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, আপনারা চয়েস করে অর্ডার করবেন।
এটাও কিন্তু প্রিন্ট নতুন আসছে,
প্রত্যেকের সাথে একটা করে ওড়না আছে, বড় 6 হাতি একটা ওড়না থাকবে, খুব সুন্দর। টু পিসের কাপ্তানগুলো পাচ্ছেন ওড়না সহকারে 850 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, অথবা আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে এই টাইপের কাপ্তানগুলো আপনার 850 টাকা নিতে পারবেন ওড়না সহকারে। দেখেন প্রত্যেকটার সাথে একটা করে কিন্তু ওড়না আছে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না আছে।
নিতেই পারতেছি, সমস্যা ঠিক মতো যেতে পারবো।
এগুলোর প্রাইস পড়বে 850 টাকা। পিওর সফট কটনের মধ্যে পাচ্ছেন। এবং এই কাপ্তানগুলো আবারও বলছি, আপনার ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন। দেখেন সফট কটন, অল টাইম পরার মতো আর কি, কাপড়টা খুবই সফট কটনের মধ্যে পাচ্ছেন। 100% রংকশ কালার গ্যারান্টি থাকবে। কাপ্তানের সাথে সেম কাপড় একটা ওড়না পাচ্ছেন 6 হাতি।
নামা দিতে পারতেছি।
টোটাল টু পিস সেটটা পাচ্ছেন আপনার 850 টাকায়। টু পিসের কাপ্তান সেট পাচ্ছেন 850 টাকায় ওড়না সহকারে। দেখেন অনেক সুন্দর, এগুলো নতুন প্রিন্ট নতুন কালারে কিন্তু চলে আসছে স্কোয়ার ফ্যাশন হাউসে।
প্রত্যেকটা কিন্তু নতুন প্রিন্ট। হ্যাঁ, প্রত্যেকটাই নতুন প্রিন্ট।
আর এর আগে এই ধরনের কাপ্তানগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাইনি, আজকে কিন্তু নতুন কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি কাপ্তানের। বিশেষ করে যারা কাপ্তান পরতে পছন্দ করেন, পিওর কটন কাপড়ে, এটা সফট কটনের মধ্যে পাবেন আর কি। ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন। কাপ্তানগুলোর সাথে একটা করে ওড়না থাকবে। এই টু পিসের সেটগুলোর বর্তমান প্রাইস থাকবে 850 টাকা। স্কোয়ার ফ্যাশন হাউস থেকে সরাসরি নিতে পারবেন, বা মার্কেটে আসলেও দেখে আপনারা নিতে পারবেন। ভিডিওর শেষে অ্যাড্রেসটা দেখে দিব। সব কাপ্তানের কালেকশনগুলো আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন সব কাপ্তানের কালেকশন, প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে। এই যে দেখেন ফ্রি সাইজের মধ্যে কাপ্তানগুলো পাচ্ছেন পিওর সফট কটনের মধ্যে, যেটাই নেবেন 850 টাকা ওড়না সহকারে টু পিসের কাপ্তান সেট। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে। আপু কিন্তু এই যে ভাঁজের মধ্যে দেখিয়ে দিচ্ছে আপনাদের কাজ করা ওড়না, খুব সুন্দর। টু পিসের কাপ্তানগুলো পাচ্ছেন 850 টাকায় ওড়না সহকারে। দেখেন প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না থাকবে, সেম কাপড়ে ওড়না দিয়ে সেম কাপড়ে ওড়না ম্যাচিং পাচ্ছেন আপনারা, ডুপ্লিকেট কিছু থাকবে না, সেম কাপড়ের আপনার ওড়না দিয়ে পাবেন। দেখেন 850 টাকা। দেখেন যার যেটা পছন্দ। প্রচুর কাপ্তানের কালেকশন আজকে, আজকে প্রচুর কাপ্তানের কালেকশন, অনেক কাপ্তান আছে এখানে দেখাবো আপনাদের। যার যেটা পছন্দ অর্ডার করবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। কাপ্তানগুলোর বর্তমান মূল্য থাকবে 850 টাকা ওড়না সহকারে। প্রত্যেকটার সাথে সেম কাপড়ের ওড়না থাকবে, প্রাইস থাকবে 850। দেখেন যার যেটা পছন্দ, বিভিন্ন প্রিন্ট বিভিন্ন কালারের মধ্যে চলে আসছে, যার যেটা পছন্দ ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন। ফুললি সফট কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সব সময় পরার মতো। দেখেন অনেক সুন্দর কাপ্তানগুলোর সাথে প্রত্যেকটা ওড়না কিন্তু ছয়াতি থাকবে। ওড়নাগুলো অনেক বড়, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। ওড়নাগুলো সব বড় সাইজের থাকবে, ছয়াতি ওড়না থাকবে। ওড়না সহকারে টু পিসের কাপ্তানগুলো পাচ্ছেন 850 টাকায় বর্তমানে স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। যার যত পিস দরকার আপনারা নিতে পারবেন, প্রচুর কালেকশন, যার যত পিস দরকার, যার যে কালার প্রিন্টটা পছন্দ হবে, ডিজাইনটা আপনারা নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, প্রচুর পরিমাণে। দেখেন কাপ্তানের প্রচুর কালেকশন, অনেক কাপ্তান। আর যারা এই টাইপের কাপ্তানগুলো আপনারা সরাসরি দেখে নিতে চান, আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউস দোকানে।
এসকে 4 19।
আর দোকান নম্বর হচ্ছে 4/19, দোকান নম্বর হচ্ছে 4/19। এই ঠিকানায় চলে আসলে সরাসরি কাপ্তানগুলো এখান থেকে নিতে পারবেন 850 টাকায়। প্রত্যেকটা কাপ্তানের সাথে একটা করে ওড়না পাবেন, প্রত্যেকটা কাপ্তানের সাথে একটা করে ওড়না থাকবে। টু পিসের সেটগুলো থাকবে 850 টাকায়। দেখেন অনেক সুন্দর। যারা একটু কম প্রাইসে ভালো মানে ভালো কোয়ালিটির কাপ্তান নিতে চাচ্ছেন সফট কটন কাপড়ের মধ্যে নতুন ডিজাইনে, তারা এই কাপ্তানগুলো এখন বর্তমানে স্কোয়ার ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। কারণ এই দোকানে প্রচুর কালেকশন থাকে আপুর, সবসময় উনি কিন্তু ভিডিও দেয়, প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আসে আপনাদের জন্য। যার যেটা প্রয়োজন আপনি কিন্তু অর্ডার করে নিতে পারবেন। দেখেন প্রচুর কাপ্তানের কালেকশন, একটা দোকানে কিন্তু এত পরিমাণ কাপ্তান থাকে না সাধারণত। এই যে দেখেন শেষ হবে না, মানে আমি সারাদিন দেখালেও শেষ হবে না ওনার কাপ্তান, এত পরিমাণ কাপ্তান ওনার কাছে, প্রচুর কাপ্তান। এর বাইরেও কিন্তু আরও প্রচুর কাপ্তান আছে, আপনারা যখন আসবেন সরাসরি দোকানে এর বাইরেও আপনারা আরও প্রচুর কালেকশন দেখতে পাবেন। এই দোকানে টু পিসের প্রচুর কালেকশন আছে, থ্রি পিসের আছে, কাপ্তানের আছে, গর্জিয়াস থ্রি পিসের কালেকশন আছে, গাউনের কালেকশন আছে, প্রচুর কালেকশন আপুর কাছে। এক ভিডিওতে তো আসলে এত কিছু দেখানো যায় না, আমি কাপ্তানগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কাপ্তানগুলো আমি শেষ করতে পারছি না, এত প্রচুর কালেকশন ওনার কাছে। এই কাপ্তানগুলো আপনারা নিতে পারবেন 850 টাকায়। প্রত্যেকটার সাথে একটা করে কিন্তু ওড়না থাকবে, হ্যাঁ প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। প্লাস কাপ্তানগুলো নতুন প্রিন্ট নতুন কালারে পাচ্ছেন, নতুন প্রিন্ট নতুন কালারে প্রত্যেকটা কাপ্তান। এগুলো আগে আমি ভিডিওতে আপনাদের দেখাইনি, একেবারে নতুন কালেকশন। পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি থাকবে, রং কস কালার গ্যারান্টি থাকবে। পিওর সফট কটন কাপড়ের মধ্যে সেম কাপড়ে কিন্তু ওড়না থাকবে। টু পিসের কাপ্তানগুলো 850 টাকা, টু পিসের কাপ্তানগুলো 850 টাকায় পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। প্রচুর কালেকশন দেখেন, প্রচুর কালেকশন।
আজকে সব কাপ্তানের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি। টু পিসের কালেকশন একটু কম ছিল, এই জন্য প্রথমেই আপনাদেরকে কিছু দেখিয়ে দিয়েছি টু পিসের কালেকশনগুলো। কাপ্তানের পরিমাণ বেশি আজকের ভিডিওতে। যার যে কাপ্তানটা পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডার করতে পারবেন, কারণ আপুর কাছে প্রচুর কালেকশন আছে। উনি আপনাদেরকে যে পরিমাণ দেখতে চান আপনার ঠিক সেই পরিমাণই আপনারা দেখে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। প্রচুর কালেকশন, যার যেটা পছন্দ।
এতগুলো কালেকশন অন্য কোথাও নেই, এতগুলো
এত কালেকশন কিন্তু অন্য কোথাও নেই, আমিও আপনাদেরকে দেখাতে পারবো না অন্য কোনো শপ বা অন্য কোনো দোকান থেকে এত প্রচুর পরিমাণে দেখাতে পারবো না। ওনার যে পরিমাণ কালেকশন দেখেন, প্রত্যেকের সাথে একটা করে ম্যাচিং কিন্তু ওড়না আছে। এগুলো প্রত্যেকটা টু পিস সেটগুলোর মূল্য থাকবে 850 টাকা ওড়না সহকারে। সেম কাপড়ের কিন্তু ওড়নাটা থাকবে, কোনো চেঞ্জ বদলি নেই, সেম কাপড়ের ওড়না দিয়ে। দেখেন টু পিসের সফট কটনের মধ্যে 850 টাকা।
সফট কটনের মধ্যে এগুলো। হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর, সব ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। আপনারা যতই হেলদি হন এগুলো নিতে পারবেন কাপ্তান, অনেক ফ্রি সাইজ এই কাপ্তানগুলো। আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন, কাপড়গুলো ধরলেও বুঝতে পারবেন মার্কেটে আসলে। ওনাদের যেমন কাপড় সুন্দর তেমন কাপ্তানগুলো দেখতেও সুন্দর, কাপড়ও ভালো দেখতেও সুন্দর। সরাসরি দেখলে আপনারা বুঝবেন আর কি। মার্কেটে আসলে প্রচুর কালেকশন ওনাদের, প্রচুর। এই যে দেখেন কাপ্তানগুলো আমি শেষ করতে পারছি না।
এটা হলো মসলিন কটনের মধ্যে, হ্যাঁ, সিল্কি দোপাট্টা।
এটা মসলিন কটনের মধ্যে আপনারা পাচ্ছেন এই কাপ্তানগুলো।
হ্যাঁ,
আর দোপাট্টাটা পাচ্ছেন সিল্কের মধ্যে, ওড়নাটা সিল্কের মধ্যে থাকবে।
কটন দোপাট্টা। হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর মসলিনের মধ্যে পাচ্ছেন এটার কাপড়গুলো। এই যে দেখেন কাপ্তানগুলো দেখেন, দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
ছোট একটু। হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা কিন্তু আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এই কাপ্তানগুলো অনেক সুন্দর, এগুলো চাইলে আপনারা নিতে পারেন। এই যে দেখেন, এই যে দেখেন এই কাপ্তানটা দেখেন কত সুন্দর। ওকে ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন, সিল্কের ওড়না পাচ্ছেন।
ঠিক আছে, এবার নিচে নামাই দাও। হ্যাঁ,
এগুলো কত পড়বে? একই রেট 850 করে থাকবে।
একই রেট।
আপনারা যারা এই কাপ্তানগুলো নিতে চান এগুলো 850 করে থাকবে। প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে, সিল্কের ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, এখন যে কাপ্তানগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকের সাথে একটা করে সিল্কের ওড়না আছে। এই যে দেখেন খুব সুন্দর ম্যাচিং কিন্তু ওড়না আছে এটার সাথে। এই যে দেখেন সিল্কের ওড়না।
এবার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা পাঁচতলায় চলে আসবেন। দোকানের নাম হচ্ছে এ স্কয়ার ফ্যাশন হাউস আর দোকান নম্বর হচ্ছে 4/19। এই ঠিকানায় চলে আসলে এই কাপ্তান কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।